Subhanallah, glory be to Allah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জে, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা নন্দলালপুর যে মেডিকেল কলেজ আছে এই গল্লিতেই। তো এসে দেখবেন তকদির dairy farm. এটা প্রোপাইটার হচ্ছে নজরুল ভাই, যিনি মূলত অনেক দিন প্রবাসী ছিলেন, বিশ পঁচিশ বছর প্রবাসী থাকার পরে দেশে এসে খামার করেছেন। ওনার তিনতলা একটা বাড়ি আছে, ওইটার নিচতলাতেও উনি খামার করেছেন, পাশাপাশি এখানেও একটা খামার করেছেন। তো মাঝে মাঝে কিন্তু উনি বিক্রিও করেন। তো এবার আসার পর দেখলাম মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে। এখানে পঁচিশ লিটার দুধের গাভী রয়েছে, যেটা আপনারা একদম যাচাই বাছাই করে নিতে পারবেন। তো চলুন সে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ সকাল সকাল খুব সুন্দর সুন্দর গাভী দেখতেছি। আপনার তকদির dairy farm এর কেমন অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, খুবই ভালো রাখছে আল্লাহ তাআলা।
ভিতরে অনেক গাভী দেখলাম।
আছে গাবি আছে, সব সময় থাকে গাবি।
আচ্ছা আচ্ছা,
মানে বললে না বললে হনে বেচালাইছি নাই গে না, বেচন মাত্রই আবার আইসে পরে।
এরকম না, আপনি তো খামার পরিচালনা করেন।
হ্যাঁ হ্যাঁ, আবারই নিচে।
আরেকটা শেড তো আছে আপনার বাড়ির নিচে, তিনতলা বাড়ির ছাদের নিচে।
হ্যাঁ নিচে নিচে আছে। হ্যাঁ
তো সব মিলে ভালো আছেন।
হ্যাঁ ভালোই আছে আল্লাহ দিলে।
দুধের দাম কেমন?
দুধের দাম আছে না, দুধের দাম পাইকারি রেডি দিয়া পাঁচাশি নব্বই পাইকারি, পাইকারি একশো
ওই পাইকারি আর খুচরা একশো। আচ্ছা আচ্ছা, তো আজকে তো দেখতেছি মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী। কেমন দুধের গাভী আছে?
পঁচিশ প্লাস আছে।
পঁচিশ প্লাস।
হ্যাঁ, প্রথম বিয়ানের দাঁত দুই দাঁত তো চার দাঁত হচ্ছে, একের দাঁত দেখা দিতার মহন ভিডিওতে দেখা দিতার মহ।
আচ্ছা আচ্ছা, একদম দেখে শুনে নিতে পারে। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁত না চার দাঁত হইতাছে।
আচ্ছা আচ্ছা, না এদিকে নতুন নতুন গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ নতুন গাবি আছে, ফার্স্ট বিয়ানের গাবি, ফার্স্ট বিয়ানের গাবি দুইটা আছে, আর মনে করেন দ্বিতীয় বিয়ান, এর উপরে আমি গাবি আনি না।
আচ্ছা, ফার্স্ট বিয়ানি গাভী আছে। আচ্ছা আচ্ছা, তো সবকিছু দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবো, দোয়া সব কিছু দেখে শুনে নিতে পারবো।
আচ্ছা, দর্শকদেরকে একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
হ্যাঁ দর দরদাম সহকারে একেবারে যাচাই করে নিতে পারবো আল্লাহ দিলে।
একটা খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই হলস্টাইন ফিজিয়ান, এটা দুই দাঁত চার দাঁত তো হচ্ছে,
কয় দাঁতে এটা? আচ্ছা আচ্ছা, নতুন গাভী।
নতুন গাবি,
আচ্ছা, গাভীর উচ্চতা দৈর্ঘ্য সব দিক দিয়ে মোটামুটি পারফেক্ট।
সব দিক দিয়ে পারবে। আচ্ছা বাচ্চা আছে, এই যে বাচ্চা দিচ্ছে রাত্রে বারোটায়, ওই সামনের বাচ্চাটা রাত্রে বারোটায়, বকুন বাচ্চা ভাই।
গাব না বাচ্চা আছে? ও আচ্ছা আচ্ছা, ওই সামনে বাচ্চাটা বকনা বাচ্চা, তাহলে তো ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা,
কততম বিয়ান এটা?
এটা প্রথম বিয়ান ভাই, ফার্স্ট বিয়ান
ফার্স্ট বিয়ান? আচ্ছা, নতুন গাভী একদম। কেমন দুধ আশা করেন? এখনো যেহেতু মাত্র নতুন বাচ্চা দিয়েছে।
ভাই। ফার্স্ট দুধই গেলছি পনেরো কেজির মতন, কথাটা বোঝেননি?
আচ্ছা আচ্ছা,
এটা পঁচিশ প্লাস, পঁচিশের নিচে না, নিচে না, উপরেই থাকবে।
পঁচিশ প্লাস, নিচে না? আচ্ছা আচ্ছা,
দেখতে শুনে নিতে পারবো একদম ক্লিয়ার, দহন করে নিতে পারবে ক্লিয়ার একদম, একে সব ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ।
আইসা দোহন করে নিতে পারবে। বাচ্চাটা ক্লিয়ার আছে। আর ফার্স্ট বিয়ানের গাভী বাট একটু নষ্ট কমই হয়।
না না আল্লাহ দিলে সবই ক্লিয়ার আছে ইনশাল্লাহ, দারবান সব ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
চাইলে তো বউটিয়া চাওয়া যায়, ওইটা না আমার কিনা যেত আমি হেতো ইচ্ছালাম। আমার হইলো রালিং দরকার, আমার আছে না হুদা দাম চাই লাভ নাই মানুষের মতন।
আচ্ছা
ওইটা সেইটা কইয়া খামারি ওই যে দেখাইলো সাড়ে চার লাখ, ওইটা সেইটা নান কইয়া তান কইয়া লাভ নাই, বুঝলেনি?
আচ্ছা,
যেই বেটা ডেকে নিব যাচাই করে নিব, এই গাড়ি কত মার্কেটও দাম আছে, এখনো দাম আছে কত, এটাও যাচাই করে নিতে পারবো আল্লাহর রহমতে, বুঝলেনি?
তা আপনি কেমন দাম চাবেন?
আমি চামু না ভাই, সাড়ে তিনও চামু না, কিচ্ছু চামু না, তিন লাখ তিরিশ হাজার টাকা দাম।
তিন লাখ তিরিশ।
হ্যাঁ, প্রথম বিয়ানের পঁচিশ প্লাস দুধ, দুধ এক কেজি, ফার্স্ট বিয়ানের গরু এক কেজি দুধ কম হবে না, যদি কম হয় আমি কমাই এলাম ডাইরেক্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানের গাভী। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হচ্ছে নতুন গাভী।
ভাই। এটাও প্রথম বিয়ানের, এই দুই দাঁত তিনটা হবে, এক দাঁত ভাঙছে, হ্যাঁ চার দাঁত হইতেছে আর কি।
ফার্স্ট বিয়ান না? আচ্ছা আচ্ছা, নতুন গাভী বোঝাই যাচ্ছে। বাচ্চা দিছে না দিবে?
হবে না, বাচ্চা দিছে এটার, সার বাচ্চা, সার বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চা বয়স?
আজকে ভাই তিন দিন বয়স।
তিন দিন।
হ্যাঁ নতুন কবি।
নতুন গাভী।
হ্যাঁ
আচ্ছা, শাল দুধ কেমন টানলেন?
না আলহামদুলিল্লাহ, এটা দুধ পড়াই নেমেছে অহনো দশ এগারো কেজি, অহনো দোয়াইলে দশ এগারো কেজি পাইবেন সকালেই, সারাদিনে বিশ প্লাস থাকবো এটা।
আচ্ছা, সকালেই? তাহলে সারাদিনে তো বিশ প্লাস।
হ্যাঁ প্রথম গাভীর জানেন তো আপনি পনেরো দিন অন্তত টাইম লাগে ভাই, পনেরো দিন টাইম ছাড়া কোনো দুধ নামে না।
হুম, তো হয়তো।
তারপরে যদি আমার সাতাশটা দিনে আসে, আমি আশা করি আঠারো উনিশ কেজি নামায় দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইতে গেলে বহুত, ওইটা না তিন লাখ দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুই লাখ পঁয়ষট্টি।
হুম পঁয়ষট্টি হাজার দাম।
আচ্ছা, আলোচনায় কিছুটা সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে আলোচনার।
ঠিক আছে, চলেন আর আছে দেখে।
আর দুইটা যদি জোড়া বান্ধা নেয়, যা দাম হয় বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ফ্রি করে দিম দুইটা একসাথে নিলে।
হুম, গাড়ি ভাড়া ফ্রি? আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ যে কোনো জায়গা নেই।
আচ্ছা, দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা চার দাঁত, চার দাঁত মনে হয়, মানে ছয় দাঁত হয় নাই অন্তত কি।
কয় দাঁতের এটা? চার দাঁত। আচ্ছা আচ্ছা, না গাভীর বয়স কম বোঝাই যাচ্ছে গাভীটা এখন।
দুই বিয়ান ভাই, ওটা দুই বিয়ান হয় নাই মানে ভাই, হাইস হইলে ছয় দাঁত হইতে পারে, নাইলে না হইব আর কি।
আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
না দিবে এটা বাচ্চা গাব গরু, এটা এই দুই চার পাঁচ দিনের ভিতরে বাচ্চা দেওয়া লাগবো।
আচ্ছা, গাব গরু কততম বিয়ান দিবে এটা?
এই যে এই যে দুই নম্বর বাচ্চা ভাই।
দুই নাম্বার। ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল এগুলো কি কিছু জানেন?
হ্যাঁ ফার্স্ট বিয়ানি বিশ বিশ কেজি উনিশ কেজি দুধ ছিল এটা।
বিশ উনিশ।
হ্যাঁ
আচ্ছা, তো এই বিয়ানে এরকমই আশা করা যায়
এরকম এই বিয়ানে বাইশ কেজি প্লাস দিব ইনশাল্লাহ।
বাইশ কেজি প্লাস।
হ্যাঁ
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই ওইটা এটা করলাম না, আমি সব রেডি, সীমিত দাম চামু, বেচালাম আল্লাহর রহমতে, আবার বেচবো আবার আনবো।
হুম হুম
এটা দুই লাখ সত্তর হাজার টাকা দাম ভাই, সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার। নজরুল ভাই, এখন গাভীর দাম কেমন?
গাবের দাম হিসাবে কম হই ভাই একটু, হ্যাঁ কমই আছে একটু।
হিসাবে কম? আচ্ছা আচ্ছা, এটা
আবার ভাই একটু জাতের গায়ে এনতে নিলে একটু দাম লাগবেই স্বাভাবিক, একটু, কারণটা একটু ঠান্ডা মান্ডা পড়ছে এই আর কি, এই জন্য এই জন্য হ্যাঁ আমি কমে বেচতে পারতাছি।
আচ্ছা, এখন একটু কম হওয়ার কারণটা কি? আচ্ছা আচ্ছা, মানে আপনারা কমে আনতে পারতেছেন।
নাহলে ওই গরু আছে না তিন লাখ তিরিশ চাইছে, ওটা সাড়ে তিন ভাঙতাম না, ডাইরেক্ট সাড়ে তিন ভাঙতাম না, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে,
একটু কমে আনতাছি, কমেই ছেড়ে দিতেছি, এমন না বলে রাখি।
চলেন। আর আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আবার যাচ্ছিল লাগে হলস্টেইন ফিজিয়ান মিক্স আছে।
এটা মনে হয় বাচ্চা দিছে আজকে না?
এটা বাচ্চা দিছে, ওই যে বাচ্চা ভাই, ইয়া পরে নেই ও ভাই এই তো এটা ভাই ছয় দাঁতি, ছয় দাঁতি বলে, চার দাঁত দুই দাঁত বললে লাভ নাই, ছয় দাঁতি।
এখনো ইয়া পরে নাই না? কয় দাঁতের এটা? তো সাথে কি বাচ্চা দিল?
এটা সার বাচ্চা দিছে ভাই,
ষাঁড় বাচ্চা। কেমন দুধ আশা করেন এটা?
এটা বিশ প্লাস থাকবো ভাই এইসব গাই, হ্যাঁ বিশ প্লাস।
বিশ প্লাস। কেমন দাম চাবেন এটা?
এইটা ওইটা চা লাভ নাই, এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
দুই লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ আলোচনা হালকার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই Holstein Friesian, original Holstein Friesian ভাই।
Holstein Friesian. এটা কয় দাঁতের?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম, না বাচ্চা আছে,
গাব না বাচ্চা আছে? কি বাচ্চার সাথে?
এটা সার বাচ্চা না, সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন বাচ্চা?
বাচ্চার বয়স হয় না, ছয় দিন বয়স হয়েছে।
ছয় দিন।
হুম না আলহামদুলিল্লাহ দুধ বালা দুধ নামছে।
কেমন দুধ টানতেছেন আপনি?
অহন বর্তমানে দলে চোদ্দ কেজি দম, অহন বর্তমানে দলে সকালে চোদ্দ কেজি।
চোদ্দ কেজি সকালেই,
এটা বিশের উপরে দুধ আছে, বিশ হান্ড্রেড গ্যারান্টি রাখবো।
সারাদিন। তো কেমন দাম, কেমন দাম চাবেন এটা?
এটা চাইলে দুই সত্তর সত্তর মতো না, আড়াই লাখ টাকা দাম, আড়াই লাখ টাকা দাম।
আড়াই লাখ। আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে, এত বেশি সুযোগ নেই।
আরেকটা দেখতেছি বাচ্চা আছে সাথে, কি জাতের গাভী?
ওটা ওইটা ভাই সার বাচ্চা, হ্যাঁ এটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান, কেউ করে রানী শঙ্কর কইব এই আর কি।
ষাঁড় বাচ্চা। গাভী কি ফিজিয়ান? কয় দাঁতের এটা?
এটা ভাই ছয় চার দাঁত, চার দাঁত মনে হয়, চার দাঁত না ছয় দাঁত, ছয় দাঁতই ধরেন।
ছয় দাঁত।
হ্যাঁ
বাচ্চাটা বয়স তো মনে হয় বিশ দিন।
বয়স ভাই আজ বিশ দিন হচ্ছে। হুম হ্যাঁ দুধ ক্লিয়ার নামছে, বর্তমানে ষোলো কেজি দুই বেলায় দুধ আছে।
এটা দুধ নেমে গেছে। কেমন দুধ পাচ্ছেন? ষোলো কেজি।
হুম
কেমন দাম চাবেন এটা?
ওই ছায়া ছুঁয়া লাভ নাই, মানে বেচলাম ও ভাই কত হইলে হেন, মানে এটা কম দামই আছে, সমস্যা নাই। একেবারে ভাই কোনো আলোচনার সুযোগ নাই, এটা একদম বাড়া রেট
হ্যাঁ,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কোনো কোনো সুযোগ নাই,
এক লাখ পঁচাশি। আচ্ছা আচ্ছা, বাটা রেট।
একটা বাড়া রেট।
হ্যাঁ
এটা অভিজ্ঞতা হোক, এই গরুটার দাম চাইছে কিরম, এটা বাড়া রেট কত, তাহলে একটা ডর খাইব না, কইলে কি দাম চাইলো না না চাইলো, এ লেগে এটা শেষ দাম চাই দিল।
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখলাম। আর আগে আপনি তো বলছেন যে আগের চেয়ে কম দামে দিবেন, তো দর্শকরা তো নিতে চাবে বেশি, তারা কিভাবে নেবে?
হুম যেইভাবেই হোক ইনশাল্লাহ আমার কাছে ভাই জিততে যাইব, গরু দোয়া নিতে পারবো। আমি পাবনার মতন না বলে একবেলা দোয়া দিলাম এটা না, আমার কাছে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, কোনো টাকা পয়সা কিচ্ছুই আনা লাগবো না।
হুম হুম
এক পছন্দ হইব গরু কিনবো, ব্যাংক করে তারপর টাকা লিয়া গরু লিয়ে যাবো গা, এটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এর লেগে নির্ভয়ে আসতে পারে। কেন গরু আইতাছে ভাই, পটুয়াখালী তো আইতাছে, চিটাগাং তো আইতাছে, সিলেট তো আইতাছে, আইতাছে নিতাছে, আল্লাহর রহমত আর নাম কাম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না এখানে কোনো সমস্যা নেই।
আমার কোনো ব্যাক রেকর্ড নাই, আমি চাই অনেক ব্যাক রেকর্ড করণের যে এই গরু আছে না ঠিক মতন দোয়া সব কিছু করে নোক।
আচ্ছা
আর ভাই একটা অনুরোধ, আমার রাশিয়ান ভ্যাকসিন দেওয়া খুব প্রত্যেক গরু ছয় মাসের ভিতরে কোনো ভ্যাকসিন লাগবো না, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
ওই যে একটার ভিতরে এক হাজার খরচ যায়, পাঁচশো খরচ যায়, আমি চিন্তা করি না।
আচ্ছা, না এখন শীতকাল, ভ্যাকসিনটা ভালো দরকার।
এটি শীতকাল, এটি হিসেবে আমি আমি শীতকাল আর গরমিকাল নাই, আমি আইলেই ভ্যাকসিন দিই, সব কিছু নিরাপত্তা রাখি আমি, বুঝছেন?
আচ্ছা, যাক খুব ভালো লাগলো।
আমার কাছে দেখা হুন্যা নি তার কোনো সমস্যা নেই ভাই, বুঝছেন?
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।